বাইশ এপ্রিল দুই হাজার পঁচিশ কাশ্মীরের শান্ত পাহালগামে রক্তাক্ত সন্ত্রাসী হামলা, ছাব্বিশ জন নিরীহ প্রাণ হারালেন। প্রধানমন্ত্রী মোদী সৌদি সফর সংক্ষিপ্ত করে ফিরে এলেন, আহ্বান করলেন জরুরি বৈঠক। কি আলোচনা হল সেই বৈঠকে? কাদেরকে ডাকা হয়েছিল? কি সিদ্ধান্ত নেওয়া হয়েছে ভবিষ্যতের জন্য? আজ বিশ্লেষণ করব সেই বৈঠকের প্রতিটি দিক, যা বদলে দিতে পারে ভারতের নিরাপত্তা নীতি। হামলার পটভূমি ও মোদীর প্রত্যাবর্তন। কাশ্মীরের পাহালগামে পর্যটকদের উপর বর্বরোচিত হামলা ভারতের জাতীয় নিরাপত্তায় বড়সড় চ্যালেঞ্জ তৈরি করেছে। এ হামলার পরপরই প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী তার সৌদি সফর সংক্ষিপ্ত করে দেশে ফিরে আসেন। এই বৈঠকের মাধ্যমে তিনি পরিষ্কার বার্তা দিয়েছেন, জাতীয় নিরাপত্তা আগে, সবকিছুর আগে। বৈঠকে কারা উপস্থিত ছিলেন? প্রধানমন্ত্রীর এই উচ্চপর্যায়ের বৈঠকে উপস্থিত ছিলেন জাতীয় নিরাপত্তা উপদেষ্টা এনএসএ অজিত ডোভাল, পররাষ্ট্রমন্ত্রী এস জয়শঙ্কর, স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহ, প্রতিরক্ষা মন্ত্রী রাজনাথ সিং, সেনাবাহিনী আরএডব্লিউ ও আইবির উচ্চপদস্থ প্রতিনিধিরা, পররাষ্ট্র সচিব বিক্রম মিশ্র, কেন্দ্রীয় গোয়েন্দা সংস্থার প্রতিনিধি, সাইবার নিরাপত্তা ও IT বিশেষজ্ঞগণ। আলোচনা কি কি বিষয় ঘিরেছিল? সন্ত্রাসী সংগঠন টিআরএফ এর কার্যকলাপ, টিআরএফ এর সাংগঠনিক কাঠামো, লস্কর-ই-তৈয়বার সঙ্গে সংযোগ ও সোশ্যাল মিডিয়ায় উস্কানি ছড়ানোর কৌশল নিয়ে বিস্তারিত তথ্য বিশ্লেষণ করা হয়। কাশ্মীরের নিরাপত্তা ব্যবস্থার দুর্বলতা, স্থানীয় পুলিশের প্রতিক্রিয়া, পর্যটন কেন্দ্রের নজরদারি, সন্ত্রাসীরা কিভাবে ছদ্মবেশে এল, এসব নিয়ে বিস্তারিত পর্যালোচনা হয়। জনসংখ্যাগত টার্গেটিং। আলোচনায় উঠে আসে কিভাবে হামলাকারীরা ধর্মীয় ভিত্তিতে পর্যটকদের আলাদা করছিল। পাকিস্তানের সম্ভাব্য ভূমিকা। বৈঠকে গোয়েন্দা সংস্থাগুলো জানায়, এই হামলার পেছনে পাকিস্তান ভিত্তিক সংগঠনের সরাসরি মদত রয়েছে। আন্তর্জাতিক চাপ এবং কূটনৈতিক কৌশল। পররাষ্ট্রমন্ত্রী তুলে ধরেন কিভাবে আন্তর্জাতিক মঞ্চে ভারতের অবস্থান শক্তিশালী করতে হবে এবং পাকিস্তানের বিরুদ্ধে কঠোর পদক্ষেপ নিতে হবে। নেওয়া সিদ্ধান্তসমূহ। কাশ্মীরে তল্লাশি ও অপারেশন ব্ল্যাক ফগ। বিশেষ অভিযান চালানো হবে সন্দেহভাজন অঞ্চলগুলোতে। সীমান্তে নজরদারি বাড়ানো। বিএসএফ ও সেনাবাহিনীর যৌথ টহল বাড়ানোর সিদ্ধান্ত হয়। পর্যটন এলাকায় ফেশিয়াল রেকগনিশন সিস্টেম। সব পর্যটন এলাকায় উন্নত নজরদারি সিস্টেম বসানো হবে। Cyber monitoring unit. T R F ও অন্যান্য জঙ্গি সংগঠনের অনলাইন কার্যক্রম নজরে রাখতে নতুন ইউনিট গঠন। রাষ্ট্রপতির অনুমোদন সাপেক্ষে কড়া অ্যান্টিটেরর বিল আনার পরিকল্পনা। আন্তর্জাতিক কূটনীতিতে ভারতের নতুন কৌশল। জাতিসংঘে এই ইস্যু তোলা হবে।
আমেরিকা, ফ্রান্স, রাশিয়া ও জার্মানির সঙ্গে নিরাপত্তা সহযোগিতা বাড়ানোর সিদ্ধান্ত নেওয়া হয়েছে। পাকিস্তানকে এফএটিএফের ব্ল্যাকলিস্টে রাখার জন্য নতুন কূটনৈতিক প্রচেষ্টা। ভবিষ্যৎ পরিকল্পনা ও নজরদারি কৌশল। কাশ্মীরে ড্রোন ও এআই প্রযুক্তি ব্যবহার বাড়ানো। সেনাবাহিনী ও সিআরপিএফের যৌথ টাস্কফোর্স গঠন। পর্যটন এলাকায় স্মার্ট পেট্রোলিং সিস্টেম চালু। কাশ্মীর কেবল ভূখণ্ড নয়, এটি ভারতের অন্তরাত্মা। মোদীর বৈঠক ও নেওয়া সিদ্ধান্তগুলো বুঝিয়ে দেয়, সন্ত্রাসের বিরুদ্ধে ভারত এবার আর শুধু প্রতিক্রিয়া নয়, প্রতিকারমূলক পদক্ষেপ নিতে প্রস্তুত। আমরা চাই এই পদক্ষেপগুলো বাস্তবায়নের মধ্য দিয়ে কাশ্মীর আবার তার শান্তির ছবি ফিরে পাক। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই শেয়ার করুন। আপনার মতামত জানান কমেন্টে, এই পদক্ষেপগুলো যথেষ্ট কিনা। সত্য জানার এই যাত্রায় আমাদের সঙ্গে থাকুন।